প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অবশেষে ফাইনালি সন্দ্বীপের কাজ শুরু হয়ে গেছে। কিন্তু দেখুন, আমি এই যে ভিডিওতে আপনাদেরকে যেটুকু দেখাচ্ছি, এটি মালেক মুন্সির বাজার স্বর্ণদ্বীপের সামনে থেকে। যেটুকু শুনেছি, রাস্তার কাজ হবে কয়েক স্টেপে। ফার্স্ট সন্দ্বীপের যেসব বাজার আছে বাজারগুলো হয়ে যাবে, তারপরে অন্য জায়গায়। হ্যাঁ, এখানে রাস্তার কাজও হচ্ছে টু স্টেপ। সেটা হচ্ছে ফার্স্ট টাইম এভাবে ঢালাই হবে, পরক্ষণে এর উপরে আরেকটি ঢালাই। যেটুকু দেখা যাচ্ছে হয়তোবা হয়তোবা কাজের মান যথেষ্ট হবে। হ্যাঁ, কিন্তু যদিও অনেক সময় লেগেছে কাজ শুরু হতে, কিন্তু অবশেষে কাজ হচ্ছে। এটাই সন্দ্বীপের মানুষের জন্য অনেক বেশি আনন্দের খবর। দর্শক, আমি আপনাদেরকে মালেক মুন্সির বাজার এই চিত্রটি দেখাচ্ছি এবং দেখাতে চেষ্টা করব সন্দ্বীপের কাজের আপডেট। যেদিন যেখানে যে বাজারে হয় সেটুকু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার যদি সন্দ্বীপের কাজের অবস্থান বা কি পর্যন্ত হয়েছে জানতে চান, তাহলে আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ যাদের উদ্যোগে এই কাজটি হচ্ছে তাদেরকে। আল্লাহ হাফেজ।